শুরুতে আগে অঙ্কটি ভালো মতো পড়ে নেই। এখানে বলেছে শম্পা সকালের নাস্তায় তিনশো চল্লিশ মিলি, দুপুরের খাবারের সাথে তিনশো আশি মিলি এবং রাতের খাবারের সাথে তিনশো মিলি পানি পান করছে। সে মোট কতটুকু পানি পান করছে, সে মোট কতটুকু পানি পান করছে সেটাকে আবার কি বানাতে হবে? মিলি বানাতে হবে, ডেলি বানাতে হবে এবং লি বানাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে মিলি মানে কি? মিলি মানে মিলিলিটার, মিলি মানে মিলিলিটার। তারপরে এখানে আছে ডেলি, ডেলি মানে কি? ডেলি মানে ডেসিলিটার, ডেলি মানে ডেসিলিটার। এবং লি, লি মানে কি? লি মানে হলো লিটার। কি কথা বোঝা গেছে? এখন অঙ্কটি অঙ্কটিতে দেখো, সে সকালের নাস্তায় খায় তিনশো চল্লিশ মিলি, দুপুরের খাবারের সাথে খায় তিনশো আশি মিলি এবং রাতের খাবারের সাথে খায় তিনশো মিলি। তা তিন বেলায় মোট, মোট মানে কি? মোট মানে যোগ, মোট মানে কি? যোগ। তাহলে এখানে মিলিও বের করতে বলছে, তাহলে তিনটা যোগ করলে সে কত মিলি পানি খায় সেটা বের হয়ে যায়। তাহলে আমি সমাধান কথাটা তো অলরেডি লিখে রাখছি, তাহলে আমি এখন লিখি এখানে সে মোট পানি পান করে, সে মোট পানি, সে মোট পানি পান করে, সে মোট পানি পান করে। অর্থাৎ এই তিনটাকে কি করতে হবে আমাদের? যোগ দিতে হবে। তাহলে আমরা যোগ দেই তিনশো আশি, তিনশো কত? তাহলে আমরা যোগ দেই কত? তিনশো চল্লিশ যোগ তিনশো আশি যোগ তিনশো যোগ তিনশো। এখন এখানে আমরা কি লিখবো? মিলি লিখবো। কি লিখবো আমরা? মিলি। এখন কটাকে যদি আমরা যোগ করি, তিনশো চল্লিশ, তিনশো আশি আর তিনশো, তিন তিরিকা নয়শো, এক হাজার বিশ। কত? ভালো মতো খেয়াল করো, এক হাজার বিশ মিলি। সে তিনটা বেলা, তিনটা বেলা মানে তিনটা সময়ে সে কতটুকু পানি পান করে? এক হাজার বিশ মিলি। মিলি মানে মিলি লিটার। এখন এখানে মিলি চাইছে, মিলি বের করলাম। এখন সেটাকে আবার কি বানাতে বলছে? ডেলি। ডেলি মানে ডেসিলিটার। এখন ডেসিলিটার আমরা কিভাবে বের করব? আমরা লিখব যে এখানে আমরা প্রথমে কি লিখব? এখানে, এখানে লিখে আমরা লিখি যে এক হাজার বিশ মিলি, এক হাজার বিশ মিলি। আমরা এখন এখানে এক হাজার বিশ মিলি আছে, এখন এটাকে আমরা বানাবো কি? ডেলি। ডেলি মানে ডেসিলিটার। তাহলে আমাদেরকে জানতে হবে এক ডেলি কি লিখবো আমরা? এক ডেলি সমান একশো, একশো মিলি। এক ডেলি সমান একশো মিলি। এক ডেসি সমান এক ডেলি সমান, মনে রাখবা এটা ভালো মতো মনে রাখবা, এক ডেলি সমান একশো মিলি। এখন আমরা এখানে মিলি দেওয়া আছে, তাহলে আমরা বের করব কি? ডেলি। আমরা বের করব কি? ডেলি। এখানে আমাদের মিলি দেওয়া আছে, আমরা বের করব কি? ডেলি। তাহলে আমরা এখানে দুইটি অঙ্ক দেওয়া আছে, একটা হলো এক, একটা হলো একশো। তো এখন আমরা কোন দিকের জিনিসটা বের করব? বড় দিকের অংশ বের করব না ছোট দিকের অংশ বের করব? ছোট দিকের অংশ বের করব। যদি আমরা ছোট দিকের অংশ বের করি তাহলে এটাকে কি করতে হবে? গুণ না ভাগ? ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করব? এক দিয়ে না এক একশো দিয়ে? একশো দিয়ে। এক দিয়ে কি ভাগ করা যায় নাকি? হ্যাঁ, এক দিয়ে ভাগ করলে তো যত ততই হয়। তাহলে আমরা ভাগ করব কত দিয়ে? একশো দিয়ে। তাহলে আমরা এটাকে যখন ভাগ দেব, এক হাজার বিশ ভাগ নিচে কত দেব? একশো। এই মিলিটা তখন কি হবে? মিলিটা হবে তখন ডেলি। মিলিটা তখন কি হবে? ডেলি। ডেলি মানে হলো ডেসিলিটার। ডেলি মানে হলো ডেসিলিটার। এখন একশো দিয়ে ভাগ করার সহজ পদ্ধতি কি? দেখো সহজ পদ্ধতি বইলা দিই। এই যে উপরের যে এক হাজার বিশ, এইটা আগে আমরা লিখবো এক হাজার বিশ। এখন নিচে কয়টা শূন্য আছে? নিচে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে। এখন পিছন দিক থেকে দুই ঘর গুনবো, এক ঘর দুই ঘর। এই দুই ঘর বাদ দিয়া দুই ঘরের সামনে একটা একের কারণে, এই যে এক আছে, একের কারণে দশমিক দিলাম, ঠিক আছে? ভাগটা সহজ কিভাবে ভালো মতো খেয়াল রাখো, খেয়াল করো। নিচে দুইটা শূন্য আছে, এই জন্য পিছন দিক থেকে দুইটা বাদ দিলাম। মনে করো দুইটা বাদ, দুইটার আগে দুইটার আগে এই একের কারণে আমরা দশমিক দিলাম। এখন এটা কি? এটা হলো ডেলি। এটা কি? ডেলি। এখন মনে রাখবা দশমিকের পরে সবার শেষে যদি শূন্য থাকে সেই শূন্যটাকে ধরা যাবে না বা বাদ দিতে হবে। তাহলে এটা কত হবে? এক শূন্য দশমিক অর্থাৎ দশ দশমিক দুই ডেলি, দশ দশমিক দুই ডেলি। তাহলে সে মোট পানি পান করে এক হাজার বিশ মিলিলিটার, আবার দশ দশমিক দুই ডেলি। ডেলি মানে ডেসিলিটার। কি কথা বোঝা গেছে? এবার আবার এখন আমাদের কি করতে হবে? এই মিলিটাকে আবার লিটার বানাতে হবে। কি বানাতে হবে? লিটার। আবার কথাটা আমরা এখানে লিখি, আবার কি লিখি আমরা? আবার। আবার লেখার পরে আমরা লিখি যে এক হাজার বিশ মিলি, এক হাজার বিশ মিলি। এখন আবার আমাদেরকে জানতে হবে, যেহেতু এটাকে লিটার বানাতে হবে, আবার আমাদের একটা কথা জানতে হবে যে এক লি এক লিটার সমান কত মিলিলিটার? তোমরা কি জানো এক লিটার সমান কত মিলিলিটার? এক লিটার সমান এক হাজার, কয় হাজার?
এক, এক লিটার সমান এক হাজার মিলিলিটার, মিলি মিলি লিখে দিলেই হবে, ঠিক আছে? বুঝছো না বুঝো নাই? এইগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা অঙ্ক করতে পারবো না। তাহলে এখন আমরা কি বের করবো? এখানে দেওয়া আছে কি মিলি, আর এখানে দেওয়া আছে মিলি, এখানে দেওয়া আছে মিলি আর লি। তা আমরা কোন দিকের অংশ বের করব, এক হাজারের না একের? একের। তো একের অংশ যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের এই এক হাজার দিয়ে এটা কি গুণ করতে হবে না ভাগ করতে হবে? ভাগ করতে হবে। সবসময় মনে রাখবা, কম দিকের সংখ্যার জিনিসটা যদি বের করতে হয় তাহলে আমাদের ভাগ করতে হবে। এই যে এক হাজার বা একশো এইগুলা দিয়ে যে থাকে এগুলা দিয়ে ভাগ করতে হবে। তো এখন যদি আমরা ভাগ করি তাহলে আমরা নেব এক হাজার বিশ ভাগ এক হাজার, এক হাজার। এখন এই মিলি মিল মিলিটা এখন কি হয়ে যাবে? লি হয়ে যাবে। লি মানে কি? লিটার। এখন আমরা যদি ভাগ করি, ভাগ করার নিয়ম কি? উপরের সংখ্যাটা আগে আমরা বসাবো। এখন আমরা যদি উপরের সংখ্যাটা বসাই এক হাজার বিশ, এখন নিচে কয়টা শূন্য আছে? তাহলে এখানে আমরা একবারে পিছন দিক থেকে তিন তিনটা সংখ্যা সামনে আসবো। তাহলে এক দুই তিন, এই শূন্য পর্যন্ত তিন হয়। এখন এখানে এই একের জন্য শূন্যের আগে কি দিতে হবে? দশমিক দিতে হবে। এখন আমরা কি জানি, দশমিকের পরে যদি সবার শেষে শূন্য থাকে তাহলে সেটা বাদ দিতে হবে। তাহলে কি হবে? এক দশমিক শূন্য দুই। কারণ কারণ দুইয়ের আগে তো শূন্য আছে, একটা সংখ্যা আছে, তাহলে এটা তো শেষে না শূন্য, আগে একবারে শেষের শূন্য বাদ দিতে হবে। তাহলে এক দশমিক শূন্য দুই লি, এক দশমিক শূন্য দুই লি। তাহলে সে মোট কত কত লিটার পানি পান করে, কত ডেলি পানি পান করে, কত মিলি পানি পান করে, আমরা কিন্তু এটা বের করতে পারলাম। সে মোট পানি পান করে এক হাজার বিশ মিলি, তারপরে দশ দশমিক দুই ডেলি এবং এক দশমিক শূন্য দুই লি বা লিটার। কি বুঝতে পারছো? তাহলে উত্তরে কি লিখবো? তাহলে উত্তরে আমরা লিখবো আমরা লিখবো উত্তর আহ এক হাজার বিশ মিলি, এক হাজার বিশ মিলি, কমা দিয়ে আবার লিখবো দশ দশমিক দুই ডেলি, দশ দশমিক দুই ডেলি, এবং আমরা লিখবো এক দশমিক শূন্য দুই লি। কি বুঝছো না বোঝো নাই? হ্যাঁ, এত সুন্দর এবং সহজ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে তোমাদের অবশ্যই বুঝতে হবে, না বোঝার কোনো উপায় নাই। আর আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।